নমস্কার বন্ধুরা, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। দেখো আজ নিয়ে চলে আসলাম কাবলি ছোলা। চলো দেখে নিই কাবলি ছোলা দিয়ে কি রান্না করব। তাহলে এই কাবলি ছোলাটাকে আমি 5 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখে দেবো। ভালো করে দুবার তিনবার ধুয়ে নিয়েছি। এরপর জল দিয়ে 5-7 ঘন্টার জন্য এটা ভিজিয়ে দেবো ভালো করে, যাতে ভিজে বড় বড় ফুলে যাক। এবার চলো দেখে নিই পরের প্রসেসটা। মনে হচ্ছে খুব ঝামেলার একটা রান্না চানা মশলা, কিন্তু চানা মশলা হলেও খুব সহজ আর খুব তাড়াতাড়ি আমি এই রান্নাটা করব। আমি এই রান্নাটা ইউটিউব দেখেই শিখেছি এবং শেখার পর মনে হলো আমার বন্ধুদের কাছেও এটা শেয়ার করি। দেখো আমি বড় বড় করে পেঁয়াজ, টমেটো, বড় করে আলু, কয়েক কোয়া রসুন আমি ছাড়িয়ে নিয়েছি। এইগুলো গোটা এইভাবেই বড় বড় করে তোমরা কেটে নেবে। একটা সাদা কাপড় নিয়েছি পরিষ্কার, ওর মধ্যে আমি একটু 1 চামচের একটু কম চা পাতা দিয়ে দিলাম, দিয়ে এটা পুটলি বেঁধে নেব। এবার দেখো একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, আর এটা এই রান্নাটায় কিন্তু pressure cooker must, pressure cooker লাগবেই। তাই জন্য প্রেশার কুকারে প্রথমে ছোলাটা ভিজে গেছে ওটা দিয়ে দিলাম। তারপর দেখো আলু যে টুকরো করে রেখেছিলাম সে আলুগুলো সবটা এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব যে পেঁয়াজগুলো কেটেছিলাম সেই পেঁয়াজগুলো সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে দেব যে গোটা রসুন আমরা ছাড়িয়ে রেখেছিলাম 10-12 কোয়া মতো, সেটা এটার মধ্যে দিয়ে দিলাম। আমি প্রায় মটর নিয়েছি 300 গ্রামের মতো। দেখো আমি টমেটোগুলোও দিয়ে দিয়েছি। এরপরে এই যে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে দেব পরিমাণ মতো হলুদ দিয়েছি, আর দিয়ে দিলাম সামান্য গরম মশলা। আর দেবো এর মধ্যে একটু লবণ, আর এই যে দিচ্ছি তোমার মটরের মশলা। আর দিয়েছি দুটো তিনটে তেজপাতা, আর ওই যে চা পাতাটা রেখেছিলাম না একটা পুটলি বেঁধে, ওটাও দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে প্রেশারের ঢাকনা দিয়ে দেবো। তার আগে একটু নেড়ে চেড়ে নেব, নিয়ে ভালো করে দেখে নেব কতটা জল, মোটামুটি এই যে একটু ভিজবে যাতে সেই হিসাবে সেই লেভেলে জলটা দেবে, মানে মটর আর আলু। এরপর প্রেশার কুকারের ঢাকনাটা আটকে তারপরে আমি দিয়ে দেবো 6-7টা সিটি, যতক্ষণ না মটরটা ভালোভাবে সিদ্ধ হয়। যেহেতু টমেটো দেওয়া আছে একটু দেরি হয় সিদ্ধ হতে, কিন্তু ভালোভাবে সিদ্ধও হয়ে যায়, তাই আমি 6-7টা সিটি এর মধ্যে দিয়ে নেব। এবার দেখো প্রেশারের ঢাকনাটা খুলে দেখো কেমন হয়েছে, প্রায় সব কিছুই মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি ভালো করে ঘেঁটে দেব, টমেটো, আলু সব কিছু, রসুন টসুন যা আছে সব কিছু ঘেঁটে দেব।
দেখো আমি এই যে কাটা আছে না, ডাল কাটা, সেটা দিয়ে ভালো করে এইভাবে ঘেটে ঘুটে দেবো সুন্দর করে। চলো তাহলে ভালো করে ঘেটে দিয়ে আলু টালু তারপরে টমেটো সব কিছু ঘেটে দিয়ে আমি এটাকে তারপরে সম্বার দেবো। মোটামুটি আমার রান্না হয়েই গেছে, খুব রান্নাটা হয়ে যায়। দেখো বন্ধুরা, মনে হচ্ছে না পুরো হয়ে গেছে। তোমরা চাইলে জল না দিয়ে আর একটু ফুটিয়ে এইভাবেও খেতে পারো। আর যদি মনে হয় না আমরা সম্বার দিয়ে দেবো, তাহলে সম্বার দিলে আরও টেস্ট হয়। তাহলে চলো দেখে নিই। দেখো তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তোমাদের মানে বুঝে তোমরা তেল দেবে। প্রথমে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর জিরে। দেখো জিরেটা প্রায় হয়ে এসছে, আর একটু হবে। হয়ে গেলেই এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা কাসুরি মেথি। কাসুরি মেথি আছে বাড়িতেই, কাসুরি মেথিটা থাকলে অবশ্যই দেবে, কারণ কাসুরি মেথিটা দিলে চানা মশলার গন্ধ টেস্ট একটু অন্যরকম লাগে। কাসুরি মেথিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপরে একটু লঙ্কার গুঁড়ো জাস্ট ফর কালারের জন্য, তোমাদের ইচ্ছা হলে দিও, না ইচ্ছা হলে দিও না। হয়ে গেছে। এবার আমি সম্বার দিয়ে দিলাম একদম ডাইরেক্ট প্রেশার কুকারের মধ্যে যে চানাটা সিদ্ধ করা আছে সেটার মধ্যে। এবার দেখো সামান্য চিনি দিয়ে দিলাম জাস্ট ফর স্বাদের জন্য। দিয়ে 2 মিনিট থেকে 4 মিনিট ফুটাবো। যে যেরকম ঘনত্বের ঝোল রাখবে সে সেরকম রেখে নামিয়ে দেবে। তো বন্ধুরা কি সহজ কি তাড়াতাড়ি চানাটা হয়ে গেল। তোমরা জাস্ট একটু ভিজিয়ে রাখার অপেক্ষা, আর 10 মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও।